Hello viewers, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব রাস্কিন বন্ডের লেখা একটি খুব সুন্দর essay why India holds me. Okay, কেন ভারত আমাকে ধরে রেখেছে? হোয়াই মানে কেন, ইন্ডিয়া মানে ভারত, হোল্ডস মি কেন আমাকে ভারত ধরে রেখেছে। ওকে, তো যিনি এত কষ্ট করে এটা লিখেছেন তার সম্বন্ধে দু চার কথা জেনে নেওয়া যাক, তারপর আমরা তার লেখা সেটাতে আমরা পড়ব। ওকে, তো রাস্কিন বন্ড তার জন্ম কখন? তার জন্ম হচ্ছে 1934। Is an Indian author of British descent. 1934, দেখো সালটা 1934, সেই সময় আমাদের দেশটা কিন্তু কি ছিল? ইংরেজদের অধীনে ছিল, তাই না? আমাদের দেশটা 1947-এ ফ্রিডম হয়। তো আমাদের এই রাস্কিন বন্ড কখন জন্মগ্রহণ করেছিলেন? ব্রিটিশ ডিসেন্ট, মানে তখন আমাদের ভারতবর্ষ ব্রিটিশদের আন্ডারে ছিল। তিনি কোথায় জন্মগ্রহণ করেন এখানটাতে হয়তো লেখা নেই, কিন্তু তার যদি জীবনীটা দেখি সেটা ছিল মোস্ট প্যাথেটিক, খুব যন্ত্রণাদায়ক তার যে শৈশবকাল। ওকে, যে তিনি জন্মগ্রহণ করেছিলেন কাসুলি, যে পাঞ্জাব স্টেট আছে সেখানে, পাঞ্জাব স্টেটের কাসুলিতে জন্মগ্রহণ করেন। তো তার যে বাবা ছিলেন তিনি এয়ারফোর্সে জব করতেন। তো এয়ারফোর্সে যেহেতু জব করতে হচ্ছিল তাকে, তার জন্যে তাকে মোস্ট অফ the time, তাকে বেশিরভাগ সময় বাড়ির থেকে বাইরে থাকতে হতো, পোস্টিং এ থাকতে হতো জবে। তো তার জন্যে তার যখন 5 বছর বয়স, সেই সময় তার মা যিনি ছিলেন তিনি একজন পাঞ্জাবি হিন্দু হরির সাথে পালিয়ে যান। তাহলে তার যখন 5 বছর বয়স তখন তার জীবনে এটা একটা ট্র্যাজেডি ঘটে যায় যে তার মা তাদেরকে ছেড়ে তার যখন 5 বছর বয়স একজন পাঞ্জাবি হিন্দুর সাথে, তার নাম হরি, তার সাথে রিলেশন করে তার মা পালিয়ে যায়। এরপরে কিছু বছর পর তার বাবা যখন ফিরে আসে বাড়িতে, কিছু বছর পর তার বাবাও ম্যালেরিয়াতে মারা যায়। সেই সময় রাস্কিন বন্ডের জীবনে চরম দুর্দশা নেমে আসে। ওকে, তারপর সে মামা বাড়িতে পড়াশোনা করে, মামা বাড়ির ওখানে থাকে। ওকে, তাহলে family in Lander in Mussoorie in India and Indian Council of Child Education has recognized his role in growth of children's literature in India. তিনি চিলড্রেনদের নিয়ে অনেক লেখালেখি করেছেন। Bond spent his early childhood in Jamnagar, গুজরাটে যে জামনগর আছে সেই সমস্ত জায়গাতে তিনি শৈশব বেলাটা কাটিয়েছেন এবং যে সিমলা রয়েছে। ওকে, তো এই গেল রাস্কিন বন্ডের যে তার দু এক কথা তার জীবনী নিয়ে। তো এই Ruskin Bond why India holds me, এটা যে একটু ইন্ট্রোডাকশন দেওয়া আছে, ইন্ট্রোডাকশনটা কি না তিনি কেন এটি লিখেছেন, কি পারপাসে লিখেছেন না, these days many of our fellow countrymen talk about shifting to other countries. তিনি যে সময়ে এই গল্পটি লিখেছেন সেই সময় মোস্ট অফ the countryman, মানে বেশিরভাগই আমাদের এই দেশের মানুষ, তারা শিফটিং করতো। কোথায় শিফটিং করতো? To the other country. Other country মানে কি? অন্যান্য দেশ, যেমন Europe, Middle East and more specially the United States of America. সেই সময় মানুষ কি করছিল? সেই সময় মানুষ এক দেশ ছেড়ে অন্য দেশে যেত। কি কি করতে যেত তারা? বিভিন্ন রিসার্চ করতে যেত, বিভিন্ন পড়াশোনার কাজে যেত, ঠিক আছে, বিভিন্ন জিনিস। They say they are dream lands with lot of resources and job opportunities for everyone. আবার কেউ কোনো কর্ম উদ্দেশ্য বিদেশে চলে যেত নিজের দেশকে ছেড়ে। But here we have a man of European parentage who is proud to be permanent resident of India. যদি আমরা এই রাস্কিন বন্ডের অ্যানসেস্ট্রাল জীবনীটা দেখি, তাহলে অ্যানসেস্ট্রাল মানে যে তার পূর্বপুরুষরা রয়েছিলেন, তারা যদিও ইউরোপিয়ান ছিলেন, বিদেশি ছিলেন, কিন্তু রাস্কিন বন্ড তিনি কি করেন, তিনি এই যে এই ভারতকে ভালোবেসে ভারতবর্ষেই মানে জন্মগ্রহণ করে, এই ভারতকে ভালোবাসে এখানে পার্মানেন্ট থেকে গেছে। ওকে, তো সেটাই আমরা পড়বো যে কেন তিনি ভারতেই থেকেছেন, অন্যান্য জায়গাতে কেন তিনি যাননি, অন্য কারো মতো রিসার্চ করতে, পড়াশোনা করতে বা জবের আন্ডারে কেন যাননি, সেটা নিয়ে এটা লিখেছে। তো চলো এটা আমরা কি করি, লাইন বাই লাইন এবার পড়ি, টেক্সটটা পড়ি। কি বলছে? So many Indians given the opportunity to leave India. So many Indians মানে কি, অনেক ইন্ডিয়ানই, অনেক ভারতবাসী কি পেয়েছে, given the opportunity to leave India. তারা কি হয়েছে, তারা ইন্ডিয়া ত্যাগ করার, ভারতবর্ষ ত্যাগ করার অনেক সুযোগ সুবিধা পেয়েছে এবং তারা are only too ready to do so, আর তারা যেই সুযোগ পাচ্ছে অমনি পালিয়ে যাচ্ছে, তাই না? এখন মানুষ সেই সময় ভাবতো যে বিদেশ মানে কি, বিদেশ মানে প্যারাডাইস, যেন সে স্বর্গে যাচ্ছে, তাই না? সবাই বিদেশে যেতে ভালোবাসে, যেটাকে বলা হতো বিলেত যাওয়া, তাই না? বিদেশে গেলে আরো ভালো পড়াশোনা হয়, বিদেশে গেলে নাকি অনেক টাকা ইনকাম করা যায়, এই সমস্ত মানুষের তখন বিলিভ ছিল, ঠিক আছে, যেত। তো কি হচ্ছে, যেই বলছে সো মেনি ইন্ডিয়ানস, অনেক ভারতীয়, given the opportunity to leave India, যেই তারা অপরচুনিটি একটু সুযোগ পেয়ে যেত, অপরচুনিটি মানে সুযোগ, লিভ মানে ত্যাগ করা, ভারতবর্ষ ত্যাগ করা, যেই তারা একটু সুযোগ পেত তারা অমনি রেডি ছিল একদম তল্পি তল্পা নিয়ে কখন তারা ছাড়তে পারে এই দেশটা। Yes, I who have had several changes, আমাকেও অনেকবার এসেছিল আমার জীবনও, কিন্তু আমি কি করেছি, hang on like a leech, মানে আমাকেও অনেকবার আমার ওই সুযোগটা এসেছিল, সেভারেল চেঞ্জেস মানে অনেক, আমার বেলা অনেকবার এসেছিল এই বিদেশ যাওয়ার, কিন্তু কি আমি যাইনি। আমি কি করেছি, হ্যাং অন, হ্যাং অন মানে কি, হ্যাং অন মানে ঝুলে থাকা, ঠিক আছে, লাইক এ লিচ, লিচ মানে কি, লিচ মানে হচ্ছে জোঁক। আমি জোঁক যেমন এক জায়গায় আটকে থাকে, একই রকম আমি এই ভারতের মধ্যে আটকে রয়েছি, আমি কোনো বিদেশে যাইনি অন্যদের। তারপরে নেক্সট কি বলছে, what keeps me here, তাহলে কেন, মানে কোন জিনিসটা আমাকে এখানে ধরে রেখেছে, ইন্ডিয়াতে আমি রয়েছি কেন? Time and again in the past, আমি আবারও বলছি, life had been a little rough, এক সময় হয়তো আমার জীবনটা অনেক কঠিনতর মধ্যে দিয়ে গেছে। And I had thought of how I could a matter back living in Canada.
আমি এক সময় ভেবেছিলাম যে কিভাবে আমি কানাডাতে ভালোভাবে থাকবো, লাইক my brother, যেখানে তার কি রয়েছে, ভাই রয়েছে। তার মানে এক সময় আমাদের রাস্কিন বন্ডেরও জীবনে স্বপ্ন এসেছিল যে তার ভাইয়ের মতো কানাডাতে কি করবে, সেও থাকবে, like my brother. Or England like my cousin, তার ইংল্যান্ডে থাকতো কাজিনরা, খুড়তুতো ভাইরা, তাদের মতো সে ইংল্যান্ডে থাকলেই হয়তো বেটার হবে। এটা তিনি এক সময় ভেবেছিলেন যে হয়তো তার কানাডায় তার ভাইয়ের মতো থাকলে হয়তো তিনি বেটার জীবনযাপন করতেন। আরেকবার তিনি হঠাৎই ভেবেছিলেন যে না, ইংল্যান্ডে হয়তো থাকলে তার খুড়তুতো ভাইদের মতো তিনি ভালো থাকবেন। But I do not feel drawn to these places. কিন্তু আমি যতই যাই ভাবি না কেন, এই সমস্ত জায়গাগুলোর প্রতি আমার কোনো ফিল হয়নি, অনুভব হয়নি। ড্রন মানে আকর্ষণ, টু this place, এই জায়গাগুলোতে যেতে আমার কোনো আকর্ষণ বোধ হয়নি। কেন হয়নি? এ ফিউ ইয়ার্স এগো, কিছু বছর আগে, I was offered a well paid job with magazine in Hong Kong. কিছু বছর আগে, দেখো আমাদের এখানে রাস্কিন বন্ড বলছেন যে কিছু বছর আগে আমি না একটা চান্স পেয়েছিলাম। কোথায় চান্স পেয়েছিলাম? হংকং এ চান্স পেয়েছিলাম। হংকং এ কিসের চান্স পেয়েছিলাম? একটা ওয়েল পেড, ভালো বেতনের একটা জব পেয়েছিলাম, ম্যাগাজিনের জব, ঠিক আছে। ফর উইকস, তার জন্যই আমি কিছু সপ্তাহ ধরে I worried, আমি চিন্তিত ছিলাম, myself to distraction considering it. আমি ওরিড ছিলাম, চিন্তিত ছিলাম যে আমি কি করব, এটা কি আমার যাওয়া উচিত না যাওয়া উচিত নেই, এটা নিয়ে আমি কনসিডারিং করছিলাম, বিবেচনা করছিলাম, আমি বুঝে উঠতে পারছিলাম না আমার যাওয়া কি উচিত না যাওয়া উচিত নয়। আমি খুব চিন্তিত, খুব ভাবছিলাম। কিন্তু at the end I was relieved only when I had turn it down. আমি তো একমাত্র স্বস্তি পেয়েছিলাম যখন আমি এটাকে টার্ন ডাউন করেছিলাম। টার্ন ডাউন মানে কি? রিজেক্ট করে দেওয়া। আমি এক সময় স্থির করলাম যে না, আমি কি করব না, আমি যাব না, ঠিক আছে। আর যখনই আমি এটা রিজেক্ট করলাম সেই সময় আমি স্বস্তি পেলাম। ওকে, পরের লাইন কি বলছে? I am terrified at the prospect of going away, not being able to return. I am terrified মানে কি, আমি সব সময় ভয় পাই বা ভয়ে থাকি। কেন ভয়ে থাকি? At the prospect of going away, not being able to return. আমার না বিদেশে যাওয়ার কথা উঠলে আমার খুব ভয় হয়। কেন ভয় হয়? কারণ এটা ভেবেই ভয় লাগে আমি আবার সেখান থেকে ফেরত আসতে পারবে তো, অ্যাবল টু রিটার্ন। কেন তিনি এই কথাটা ভাবছেন? তার জীবনের সাথে এমন কিছু হয়েছে যে তিনি তার জন্য এই কথাটার জন্য ভয় পান যে বিদেশে গেলে তিনি কি আবার ফিরে আসতে পারবেন তার নিজের দেশে। Okay, this almost happened when as a boy I went to England. This almost happened, এটা একবার হয়েছিল। কখন হয়েছিল? When I was as a boy, যখন আমি কি ছিলাম, আমি একটা বয় ছিলাম। বয় মানে কি? যখন আমি একটা ছোট্ট বালক ছিলাম, সেই সময় আমার সাথে এমন কিছু হয়েছিল। কি হয়েছিল?
I went to England. আমি কোথায় গিয়েছিলাম? একবার ইংল্যান্ডে গিয়েছিলাম ছোটবেলায়। তারপর কি হয়েছিল? And did not have enough money to get back. আর আমার ফিরে আসার মতো আমার কাছে কোনো টাকা ছিল না। আমি তো চলে তো গেছিলাম ছোটবেলায়, কিন্তু আর ফিরে আসতে পারছিলাম না, আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু ছিল না। সেই ভয়টা এখনো কিন্তু আমাদের লেখকের মধ্যে রয়েছে। যখনই তাকে ওই বিদেশ যাওয়ার কথা আসে তখন তিনি এইটা ভেবে ভয় করেন তিনি ফিরে আসতে পারবেন তো। কেন? কারণ তিনি ছোটবেলায় একবার ইংল্যান্ডে গেছিলেন, কিন্তু তিনি ফিরে আসতে পারেননি। কেন পারেননি? কারণ তার কাছে টাকা পয়সা ছিল না। তাহলে তিনি কিভাবে ফিরে এসেছিলেন? For 2 years I saved like a miser. Miser মানে কি? কৃপণ ব্যক্তি। 2 বছর আমি একজন কৃপণের মতো টাকা জমিয়েছিলাম। সেভ মানে সঞ্চয় করা। Until I had enough for the journey back. আর যতদিন না আমার ফিরে আসার মতো টাকা জমেছিল ততদিন আমি কিন্তু টাকা জমিয়েছিলাম। তারপর আমি কি করতে পেরেছিলাম? ফিরে আসতে পেরেছিলাম। ওকে, এতটুকু প্রত্যেকের ক্লিয়ার হয়েছে আশা করি। ডাজ my, পরের লাইন কি বলছে? Does my birth keep me here? তাহলে কি আমার জন্ম এখানে হয়েছে বলে আমি এখানে বাধা পড়ে আছি? I bear too close as a resemblance or to a Nordic grandparents to pass for a typical son of soil. দেখো কি বলছে, আই বিয়ার মানে আমি বহন করে চলেছি, to a close resemble, resemble মানে কি সাদৃশ্য, নর্ডিক গ্র্যান্ড প্যারেন্টস মানে তার যে দাদু দিদা ছিল তারা কিন্তু কি ছিল, নর্ডিক গ্র্যান্ড প্যারেন্টস মানে তারা বিদেশি ছিল। Pass for a typical son of soil, তাদের রক্ত আমার শরীরে বইলেও আমি কিন্তু বিদেশে থাকিনি, আমি কিন্তু এই দেশেই ফিরে এসেছি। Okay, but India is where I was born, কিন্তু ভারতবর্ষ হচ্ছে যেখানে আমি জন্মেছি এবং যেখানে আমি একজন মানুষ হয়ে বেড়ে উঠেছি। গ্রিউ ইন্টু আ ম্যান, যেখানে আমি একজন মানুষ হয়ে বেড়ে উঠেছি। কোথায়? ভারতবর্ষ। তার জন্যই তো আমার ভারতের প্রতি এত টান। India is where my father was born, Bharatvarsha হচ্ছে এমন একটি দেশ যেখানে আমার বাবা জন্মেছে, অ্যান্ড গ্রিউ আপ, আমার বাবা যেখানে বেড়ে উঠেছে। India is where my grandfather came, India হচ্ছে এমন একটা দেশ যেখানে আমার দাদুরা এসেছে, বিদেশ থেকে আমার দাদু এই দেশকে ভালোবেসে এসেছে। অ্যাজ এ ইয়াং ম্যান, যখন আমার দাদু ছিলেন একজন যুবক তখনই তিনি এসেছিলেন এই ভারতকে ভালোবেসে। And on my mother's side, যদি আমি মায়ের দিকের থেকে বলতে চাই, the ancestral tree probably goes, ancestral tree মানে কি? পূর্বপুরুষেরা। আমার মায়ের যে পূর্বপুরুষরা রয়েছে, আমার মামা দাদু মামা দিদা, এরা probably goes back to the time of Taimur the Lame. আমরা তৈমুর লং এর কথা জানি, তাই না? তারা কি করতো? তারা ভারতকে ভালোবেসে ভারতে এসেছিল এবং ভারতেই থেকে গেছিল। একই রকম আমার মায়ের যারা অ্যানসেস্টর এসেছিল, আমার মায়ের যারা পূর্বপুরুষ, তারাও বিদেশ থেকে এসে কি করেছিল? এই দেশেই কিন্তু ঘাঁটি গেড়েছিল, এই দেশেই থেকে গেছিল, তাই না? Surely that the entitles me to the place in Indian sun, তাই তো তাদের রক্তই তো আমার শরীরে বইছে, তাই না? আমি এই ভারতের সূর্যকে, ভারতের মাটিকে ভালোবেসে এখানেই রয়ে গেছি, তাই না? তারপরে কি বলছেন এখানে লেখক?
Or is it the land, এটা হচ্ছে সেই ভূখণ্ড, but so many of my fellow Indians have been born here. কিন্তু যদি দেখতে চাই, এটা হচ্ছে সেই ভারত যেখানে আমার অনেক বন্ধুরা জন্মগ্রহণ করেছে, মাই ফিলো ইন্ডিয়ান্স, তাই না? অনেক আমার ভারতীয় বন্ধু এখানে জন্মগ্রহণ করেছে। Yet they think nothing of leaving the land, তবুও তারা কি করেছিল? Nothing to leaving the land, to moving from the mountains to the plains, from the villages to the cities, from the country to the another country. তাও তারা কি করেছিল? তাও তারা they think nothing of leaving, তারা একবারের জন্য ভাবেনি। কিসের জন্য ভাবেনি? তারা এই দেশটাকে ছেড়ে যেতে। এত সুন্দর একটা জিওগ্রাফিক্যাল লোকেশন রয়েছে ইন্ডিয়া, যেখানে সমস্ত কিছু রয়েছে, পাহাড় পর্বত আছে, মরুভূমি আছে, মালভূমি, সমভূমি, গ্রাম আছে, শহর আছে, কত কিছু আছে। তাও মানুষ একবারের জন্য ভাবেনি গ্রাম ছেড়ে শহরে পালিয়ে যেতে, অন্য শহর থেকে অন্য দেশে পালিয়ে যেতে, এক দেশ থেকে অন্য দেশে পালিয়ে যেতে একবারও তারা ভাবেনি। আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছিল তারা কিন্তু একবারও অন্য দেশে যেতে, অন্য গ্রামে যেতে, অন্য শহরে যেতে একবারও ভাবেনি। কিন্তু আমি কি করেছি? আমি এই দেশকে ভালোবেসে থেকেই গেছি, তাই না? Yes, the land does hold me, হ্যাঁ আমাকে এই ভারতই, এই ভূখণ্ডই ধরে রেখেছে। But India is more than a land, কিন্তু ভারতবর্ষ আমার কাছে একটা ভূখণ্ডের চেয়েও বেশি কিছু। India is an atmosphere, Bharat হচ্ছে এমন একটা, ভারতে পরিবেশ রয়েছে। Over thousand of years the races, religion of the world have commingled here and produced that unique indefinable phenomenon. The India so terrifying in a crowd, so beautiful in himself. আমরা যখন ভারতের জাতীয় সঙ্গীত গাই তখন আমরা কি করি? তখন আমাদের ওই জাতীয় সঙ্গীতের মধ্যেই ভারতের কি থাকে, আমাদের বর্ণনা করা থাকে, ঠিক আছে? তো তিনি এখানে এটাই বলেছেন যে ভারতবর্ষ এমন একটা ভূখণ্ড, ভারতবর্ষে কি দেখতে পাওয়া যায়নি, এটাই বলেছে যে থাউজেন্ড অফ ইয়ার্স, যে হাজার হাজার বছর ধরে বা হাজার হাজার বছর ধরে কি হচ্ছে, এই দেশে বিভিন্ন রেস, বিভিন্ন জাতির বাস, বিভিন্ন ধর্মের বাস রয়েছে। The world have commingled here and produced, এইখানে কি হয়েছে, কোমিঙ্গল মানে মিশে গেছে, এখানে বিভিন্ন কান্ট্রির মানুষজন এসে এই দেশকে ভালোবেসে একাত্ম হয়ে মিশে গেছে এই দেশে। Here and produce the unique indefinable phenomenon, আর সবার সাথে একটা সৌভ্রাতৃত্ব গড়ে উঠেছে in the India. So terrifying in a crowd, ভারতবর্ষে অনেক জনসংখ্যার বসবাস। সো বিউটিফুল ইন হিমসেলফ, তাই ভারতবর্ষ নিজে নিজে একটা খুব সুন্দর দেশ গড়ে উঠেছে, তাই না? তাহলে এই ভারতবর্ষকে ভালোবেসে যখন দূরের থেকে এত মানুষ এসেছে, তাহলে কেন ভারত থেকে ছেড়ে মানুষ পালিয়ে যাবে, তাই না? এই ভারতকে যে না ভালোবাসতে জানে সে তো প্রকৃত মানে প্রকৃতির জিনিসটাই উপভোগ করতে পারছে না, তাই না? ইয়েস, এবং সবার লাস্টে কি বলছে? অ্যান্ড অডলি এনাফ, যদিও আমি একটু মানে অড হতে পারি, অন্যদের থেকে একটু আলাদা হতে পারি, I am one to as Indian, আমি একমাত্র ভারতীয়, as the postman or panwala or your favourite member of parliament. আমি এমন ভাবেই থাকতে চাই যেমন ভাবে একজন পানওয়ালা থাকে, যেমন ভাবে একজন ফেভারিট মেম্বার অফ পার্লামেন্ট, পার্লামেন্টের যেমন একজন মেম্বার থাকে, একই রকম ভাবে আমি ভারতে থাকতে চাই। Race did not make me one, race আমাকে কোনোদিনও ওয়ান করেনি, not religion, আর আমাকে কোনো ধর্ম, জাতি, এই সমস্ত জিনিস আমাকে কোনোদিন আলাদা করেনি। History did, and in the long run it is history that counts. শুধুমাত্র ইতিহাসেই বলতে পারবে আমার ইতিহাস, ঠিক আছে, যে কেন আমি এই ভারতবর্ষকে ভালোবেসে এখানে রয়ে গেছি। তো ruskin bond এখনো কিন্তু বেঁচে রয়েছেন, ঠিক আছে। তাকে যদি অরুণাচল প্রদেশের মুসুরিতে যাওয়া যায় তাহলে তাকে এখনো দেখতে পাওয়া যাবে। তার জন্ম হচ্ছে 1934। তিনি অনেকবার তার জীবনে অফার এসেছে, তাও তিনি কিন্তু অন্য দেশে বা অন্য কান্ট্রিতে তিনি চলে যাননি। ওকে, তিনি ভারতেই রয়ে গেছেন। যদিও তিনি এখানে প্রকাশ করেছেন যে তার অনেকবার এসছিল কাজের অফার, ভালো ভালো বেতনের কাজের অফার, তাও তিনি এই দেশকেই ভালোবেসে রয়ে গেছে, তাই না? তো আশা করি প্রত্যেকের কাছে ভিডিওটি খুব খুব হেল্পফুল হবে। ওকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, thanks for watching.